আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা এই যে তাজা মাছগুলো দিছে, মানে পাঠায় দিছে, পাঁচমিশালি তাজা মাছ, সাথে পুঁটি, ট্যাংরা, কি মাছ বলে এটা আমি চিনি না। তো এই মাছগুলো আছে, তো এগুলো এখন কাটবো। না কাটলে পুঁটি মাছ তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এগুলো কেটে কুটে তারপর কি রান্না করব দুপুরে তো আপনাদের সাথে শেয়ার করবই। তো মাছগুলো দেখেন একদম ছলছলা, যে পুঁটিগুলো তাজা একদম সেইগুলো। তো কাটাকাটি শেষ করি, সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আর সকাল থেকে মানে প্রচুর রোদ ছিল সকালবেলায়, মানে সকাল 6টা থেকে মানে রোদের একটা যে চিলিক দিয়ে একটা রোদ উঠছিল। তো এখন আবার গুম মেরে গেছে, মনে হয় বৃষ্টি পড়বে এরকম আর কি। তো দেখতে থাকেন। তারপর তো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, সাথে এই যে ছোট ছোট ট্যাংরা মাছ ছিল, তো এগুলো আলাদা করছি, এগুলো আমি মূলা দিয়ে রান্না করব একটা তরকারি। আর এখানে পুঁটি ছিল, পুঁটিগুলো আমি দুই ভাগে ভাগ করছি, এক ভাগ রেখে দিব আর এক ভাগ আলু দিয়ে চচ্চড়ি করব। আর এখানে পুঁটির সাথে এই যে কি মাছ যেন বলে এটা, মিনি মাছ না কি মাছ, আর সাথে কয়েকটা ট্যাংরা নিছি বড় বড় সাইজের। তো এগুলো আলাদা করে, জামি তো আর ছোট মাছ খাবে না, সেজন্য জামির জন্য এগুলো আলাদা করে রাখবো, মানে আলাদা করে রান্না করবো আর কি, পেঁয়াজ দিয়ে। আর পুঁটি মাছ আলু দিয়ে চচ্চড়ি করব, আর মূলা দিয়ে ট্যাংরা মাছগুলো রান্না করব তরকারি। তো আজকে দুপুরের মেনু। আর এখান থেকে এগুলো রেখে দিব, আর একদিন তরকারি খাওয়া যাবে। একদম তাজা দেখেন, কাটার পরে একদম মানে সাথে সাথে কেটে ফেলছি তো সেজন্য নরম হয় নাই, শক্তই আছে। পুঁটি মাছ দেখা গেছে নরম হয়ে যায়, তাছাড়া যে রোদ গরম, দেরিতে কাটলে নষ্ট হয়ে যেত। তো বাগাবাগি করে ফেলছি, এখন শুধু এগুলোর এই অল্প অল্প কিছুটা ফ্রিজে রেখে দেব, আর বাকিগুলো রান্না করে ফেলি। তো 10টার মতো বেজে গেছে মাছ কাটতে কাটতে। এগুলো এখন ফ্রিজে রেখে তারপর তো এই তরকারিগুলো কাটি, কেটে রান্না বসাই। প্রথমে ছোট মাছের তরকারিটা বসাই দিই, আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, আলু দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি করে ফেলি।
তাজা মাছ সবভাবে রান্না করলে ভালো লাগে। তো ফ্রিজে রেখে মাছ খেতে ভালো লাগে না, সাথে সাথে রান্না করলে দেখা গেছে মাছের টেস্টটা ঠিক থাকে। সব কিছু ধুয়ে হাতে মাখিয়ে চচ্চড়িটা বসায় দিই। তো সব মশলা দিয়ে দিলাম আর হাতে মাখিয়ে চচ্চড়িটা বসায় দিই। আর যত ভালোভাবে হাতে মাখাবেন খেতে ততটাই ভালো হবে তরকারিটা। এটা মাখানোর সাথে মানে ডিপেন্ড করে, তো আপনারা ভালোভাবেই জানেন, এগুলো বলার কিছু নাই। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, তারপর জিরার গুঁড়া একটু দিছি। মাছগুলো হাতে মাখিয়ে চচ্চড়িটা করে ফেলি। শুধু পানি দিয়ে দিব আর বসিয়ে দিব। ছোট মাছের চচ্চড়ি আমার প্রায় হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিই কিছু। আর বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। আর একটু ঝোলটা টেনে আসলে তারপর নামিয়ে ফেলবো, একদম শুকনো শুকনো করে ফেলবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখেন অবস্থা। তারপর তো আমি মূলার তরকারিটা বসায় দিছিলাম, সব কষায়া মূলাটাও কষায় নিতেছি। কষানোর মধ্যে মূলাটা সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ অনেক সময় নিয়ে কষাইছি। আর এখন মাছগুলো দিয়ে দিব, ট্যাংরা মাছগুলো। মূলার সাথে একটু সময় কষায় নিই, তাহলে তেল, মশলা, লবণ সব কিছু ঢুকবে ভালোভাবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাদের মধ্যে কাপড় নাড়ছিলাম গতকালকে, দেখা গেছে ওইগুলো আজকেও শুকায় নাই, তো সাথে সাথে আবার নিয়ে আসছি। তো ট্যাংরা মাছগুলো মূলার সাথে একটু সময় কষায়া তারপর একটু পানি দিব। তো মাখা মাখা টাইপের তরকারি করবো, এটা বেশি ঝোলও না আবার বেশি শুকনাও না, এরকম হবে। তো মূলা দিয়ে ট্যাংরা মাছের তরকারি আমার প্রায় হয়ে গেছে। আর এখন কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিই, আর একটু ঝোল টেনে আসলে তারপর নামিয়ে ফেলবো।
দিনে গুড়গুড় গুড়গুড় করে ডাকতেছে, মনে হয় আর দিন মানে পরিষ্কার হবে না, এরকমই থাকবে সারাদিন। এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টি হবেই, কিছুই করার নাই। তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল টেনে আসলে তারপর নামাবো। ট্যাংরা মাছ দিয়ে মূলার তরকারি হয়ে গেছে। আর এখন এই যে সাথে যে কয়েকটা মাছ ছিল একটু বড় বড় সাইজের, তো ভাবলাম এগুলো একটু পেঁয়াজ দিয়ে ভুনা করি। চার পাঁচটা মাছ, বেশি না, একটু বড় সাইজের ছিল। তো মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি, এখন মাছগুলো দিয়ে দিই। একটু মশলার সাথে ভালোভাবে কষাই, যাতে করে তেল মশলাটা ভালোভাবে ঢুকে। তারপর একটু পানি দিব। এটা একটু বোনা বোনা হবে, শুকনা শুকনা তরকারি। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। তারপর তো এই যে মাছের বোনাটাও করে ফেলছি। তারপর ভাবলাম আজকে যখন সব তরকারি রান্না করছি, মাছের একটা ভর্তা করি, মানে চেপা শুটকি একটা ভর্তা করব। চেপা ধুয়ে পরিষ্কার করে নিছি, আর বেশি করে রসুন কুচি করে নিছি, আর সাথে পেঁয়াজ। তো টালা চেপার এই টালা ভর্তাটা তেলের মধ্যে খেতে খুবই ভালো লাগে আর কি। তো মাছের তরকারি সব, আজকে সব আইটেম মাছের, তো ভাবলাম একটু ভর্তার আইটেম করি। ছোট মাছ চচ্চড়ি, মূলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল, ঝোল বলতে মাখা মাখা টাইপের একটা তরকারি। আর এই যে এগুলো সাথে ছিল বড় একটা মিনি মাছ, বড় একটা না দুইটা মিনি মাছ আর ট্যাংরা। তো এগুলো ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে বোনা করে দিই জামির জন্য। কড়াইয়ে তেল দিয়ে দিছি, আর চাপা শুটকি বোনাটা আমি বসায় দিতেছি। তো বেশি করে রসুন কুচি দিলে দেখা গেছে ফ্লেভারটা খুব ভালো আসে চেপার মানে লাড়ার মধ্যে, চেপার লাড়া বলি আমরা এটাকে। এখনো কারেন্ট আসার নাম নাই, 3 ঘন্টা হয়ে গেছে কারেন্ট গেছে। অল্প করেই বানাবো সব জিনিস, দেখা গেছে অল্প অল্প করে রান্না করলেই খেতে ভালো লাগে, তো বেশি কয়েকদিনের জন্য করে রাখতে ভালো লাগে না খেতে। একটু পেঁয়াজ আর রসুনটা একটু হালকা একটু ভেজে নিই।
তো পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু ভেজে তারপর মশলাগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিই। আর চাপাগুলো দিয়ে দিলাম, একদম ভাজা ভাজা করে ফেলবো। এখানে কেটে রসুন দিলে বেশি মজা হয়, মানে আজকে কেটেই দিছি, কেটে একদম ফিতা দিয়ে থেতো করে, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো চাপার চাটনিটা আমার হয়ে গেছে। চাপার লাড়াটা যে দেখেন, ভর্তা যাই বলেন, একদম ভাজা ভাজা করে নিছি। আর এটা থেকে একটা ফ্লেভার যে বের হচ্ছে বলে আপনাদের বোঝাতে পারবো না, দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখন মাত্রই কারেন্ট আসছে, এখন ভাত বসায় দিই। তো দুপুরে খাবার খাইতে বসছি, চাপার এই যে ভর্তা নিছি, তেলের মধ্যে যে ভর্তাটা বাজছে, আর গুঁড়া মাছের তরকারি। সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে কিছুক্ষণ রোদ ছিল, তারপর থেকে বৃষ্টি দিন অন্ধকার হয়েছে। বৃষ্টির দিনই ভালো লাগে বেশি।
তেল দিতাম।
বন্ধ হয়ে গেছে গান একবারে, পানি গেছে নাকি? মুখ গেল। তো ভর্তাটা খুবই মজা হয়েছে। ছোট মাছের তরকারি দিয়ে খাই। বাইরে বৃষ্টি পড়তেছে, এতক্ষণ একটু অফ ছিল, এখন আবার নামছে। তাজা মাছ তো সাথে সাথে রান্না করছি কেটে, ভালোই হবে। খেয়ে দেখি। ছোটো মাছ আমার বরাবরই পছন্দ, খুবই মজা হয়েছে ছোটো মাছের তরকারিটা। আর ট্যাংরা মাছ আলু দিয়ে মূলা দিয়ে রান্না করছি। সাথে সাথে রান্না করলে দেখা গেছে মাছ খেতে ভালোই লাগে, আর ফ্রিজে রাখতে তো মজা পাওয়া যায় না। তো বিকালবেলা হঠাৎ করে বৃষ্টি নামছে, সারাদিন তো ভালোই ছিল, বেশি না মানে হালকা হালকা, তবে মনে হয় ভারী হয়ে পড়বে। আকাশের অবস্থা খুবই খারাপ। মাত্রই শুরু হয়েছে, তো দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর ভাবতেছি আসরের নামাজ পড়ে তারপর একটু শুইব। আর আকাশের অবস্থা দেখেন, অন্ধকার হয়ে আছে, বৃষ্টি পড়বে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।